আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, চলে এলাম প্রতিদিনের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো এই ভিডিওটিতে অনেক কিছু শিখতে পারবেন পাখি শিকারের জন্য এবং পাখিকে কিভাবে ট্যাম করাবেন। আমরা আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটি শালিক পাখিকে কিভাবে ট্যাম করা যায়। তো আমি আমার আগের যে শালিক পাখিটি আছে তার নাম দিয়েছি রাজা। এই রাজার জন্য কিন্তু একটা রানীর দরকার। আমি কিন্তু বুঝে গেছি আমার এই শালিক পাখিটি মেল, ফিমেল না মেল। তো আমি তার জন্য একটি রানী নিয়ে আসলাম। রানীটি কিন্তু খুবই ছোট, সম্ভবত 1.5 থেকে 2 মাস বয়স হয়েছিল রানীর। এই রানীর সাথে আমি রাজাকে কিভাবে অ্যাডজাস্ট করাবো সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পাখির মেলা ইউটিউব চ্যানেলটিকে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেলটি অন করে দিবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগে একটি কমেন্ট করবেন, বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম কিভাবে ট্যাম করা যায়। আমি প্রথমে আমার এই বড় শালিক পাখিটিকে কিভাবে ট্যাম করিয়েছিলাম সেগুলো আপনাদেরকে বেশ কয়েকটি ভিডিও দিয়েছিলাম আমি ইউটিউবে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি আমার বড় শালিক পাখিটিকে, যে রাজা শালিক পাখিটি রয়েছে, তাকে আমি গোসল করার জন্য পানি দিয়ে দিলাম সুইমিং পুলে। সে কিন্তু মনের আনন্দে গোসল করতেছে এবং চারপাশ দিয়ে তাকাচ্ছে কখন বেড়াল আসে বা আক্রমণ করে তার উপরে। আমি কিন্তু তার পাশেই বসা, আমি যদি এদিকে না আসি সে এদিকে আসবে না, শালিক পাখিটি এদিকে একা একা আসবে না। যেহেতু রাত্রের বেলায় যে কোনো মুহূর্তে বিড়ালে আক্রমণ করতে পারে, সেজন্য আমি পাশে রইলাম এবং যখন আমি তাকে ছেড়ে দিই তখনই তার পাশে পাশে বাইরে থাকি, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো দুষ্ট মানুষ হতে পারে, দুষ্ট পোলাপাইনও হতে পারে, তাকে আক্রমণ করতে পারে। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, আমার রানীকে একটু দেখাইছিলাম আপনাদেরকে, আবারও দেখাবো। তো আমার শালিক পাখিটির রাজার গোসল করা শেষ হয়ে গেছে, এখন গা শুকাচ্ছে, আমার পাশেই পাখা লাড়াচ্ছে, আমি তার পাশে বসে আছি। এটি কিন্তু রাত্রের বেলায়। সুপ্রিয় দর্শক, এখন আমরা যে ভিডিওটি করতেছি এটা রাত্রে করতেছিলাম, যেহেতু গত কিছুদিন আমি দিনের বেলায় খুব ব্যস্ত ছিলাম এবং তাদেরকে কিন্তু খুব একটা সময় বেশি দিতে পারিনি। তো এখন আজকে একটু রাত্রে গোসল করিয়ে নিলাম, দেখি কিরকম গোসল করতে পারে। তো পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে খেলাধুলা করেছে এবং গোসল করেছে। এখন দোকানের ভিতরে চলে এসেছে, তার মনের আনন্দে সে নাচানাচি করতেছে, এদিক সেদিক ঘুরতেছে। আমি কিন্তু উপরে প্যান চলে প্যানটা বন্ধ করে দিয়েছিলাম, কেন যদি উপরে উঠে, যদিও আমার রাজা উপরের দিকে না যায় তারপরেও কিন্তু বিশ্বাস থাকে না, সেজন্য উপরের প্যানটা বন্ধ করে দিলাম আর রানীকেও ছেড়ে দিলাম। সুপ্রিয় দর্শক, খুবই দ্রুত মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে আমার রানীকে আমি 40 থেকে 50% ট্যাম করিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন রানীকে আমি দোকানের ভিতরে ছেড়ে দিলাম। সে এক পা দুপা করে এদিক সেদিক আসছে, আবার পিছে যাচ্ছে। আমি কিন্তু তার খুবই কাছে, সে আসতেছে আমার পাশে আসতেছে। এভাবে তাকে ট্যাম করানোর চেষ্টা করছি। যেহেতু আজকে প্রথম ছেড়ে দিলাম সেজন্য আমি তার পাশ থেকে একটু দূরেই রইলাম এবং সে আসতেছে আমার কাছে, আবার একটু দূরে যাচ্ছে, এরকম করে সে সামনে পিছে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলবো আমাদের রাজা এবং রানীর জন্য এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি রানীকে কিভাবে রাজার সাথে অ্যাডজাস্ট করানো যায় সেগুলো দেখাচ্ছি। এখন দুইটা পাখিকে কিন্তু আমি ছেড়ে দিলাম, রাজাকেও ছেড়ে দিলাম, রানীকেও ছেড়ে দিলাম। যেহেতু কাছে কিনারে থাকতে থাকতে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে। দুইটা খাঁচাকে আমি কিন্তু একসাথে রেখেছিলাম। তো একসাথে রাখার কারণ হচ্ছে যে যদি আমি দুইটা পাখিকে এক খাঁচা রাখি তাহলে কিন্তু তারা মারামারি করবে নতুন অবস্থায়, সেজন্য দুইটা পাখিকে আমি দুই খাঁচা রেখেছিলাম। তো আমার রানী কিন্তু আস্তে আস্তে ট্যাম হয়ে যাচ্ছে এবং আমি কিন্তু যখন তাকে ডাকবো সেও কিন্তু চলে আসবে রাজার মতো। তা আমরা চাইবো ইনশাল্লাহ পরবর্তীতে যেন রাজা রানী মিলে আবার বাচ্চা দিতে পারে, ডিম দিতে পারে, বাচ্চা দিতে পারে, ইনশাল্লাহ সেই ব্যবস্থাই করব এবং আপনাদেরকে দেখাবো কয়দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের এই পাখির মেলা চ্যানেল থেকে আপনারা পাখি ক্রয় করতে পারবেন, বিক্রি করতে পারবেন আমাদের মাধ্যমে। আমি আমার ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া মেসেজের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের পাখি পেতে পারেন আমাদের কাছে, যেমন টিয়া পাখি, কোকাটেল পাখির বাচ্চা, শালিক পাখির বাচ্চা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন।